আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, অভিভাবক এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন কারিকুলামে নবম শ্রেণীর কিভাবে মূল্যায়ন করা হবে বা প্রতিটা অধ্যায় কিভাবে শিখন মূল্যায়ন হবে এগুলো আমরা আলোচনা করব। তোমরা ভালো করেই জানো তোমাদের পারদর্শিতার যে মাত্রা, এই মাত্রাগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। মাত্রাগুলো একটি হবে তোমাদের চতুর্ভুজ, একটি হবে ত্রিভুজ, একটি হবে একটি চতুর্ভুজ, বৃত্ত, একটি ত্রিভুজ। তাহলে প্রারম্ভিক যেটা তোমরা তোমরা চতুর্ভুজ সম্পর্কে আইডিয়া পাবে, বৃত্ত সম্পর্কে আইডিয়া পাবে এবং ত্রিভুজ সম্পর্কে আইডিয়া পাবে। তবে একটা কথা মনে রাখবে, ত্রিভুজটি সর্বোচ্চ, আশা করি তোমরা এটি পাবে। এবার আমি গণিত বইয়ের তোমাদের এই প্রতিটা অধ্যায়ে কী পরিমাণ পরীক্ষা হবে একটু যেটা আমি জানিয়ে দিচ্ছি, তোমরা একটু আমাদের সঙ্গে থাকো। লেখো এখানে এই শিখন ঘন্টা ও সেশনের প্রেক্ষিতে নবম শ্রেণীর প্রতিটি যোগ্যতার জন্য শিখন অভিজ্ঞতা বন্টন। তোমরা জানো তোমাদের ক্লাসের অভিজ্ঞতা হচ্ছে টোটাল নয়টি। অভিজ্ঞতা মানে প্রত্যেকটি অধ্যায়, আমরা আগে অধ্যায় বলতাম, এখন অধ্যায়ের নাম হয়ে যাবে অভিজ্ঞতা। এই প্রতিটি অধ্যায়ে তোমাদের কয়টি পরীক্ষা দেওয়া হবে? মনে করো প্রথম অধ্যায়টির নাম হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট, গণিতের ক্ষেত্রে। এখান থেকে নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু নামে তোমাদের দুইটি পরীক্ষা এখান থেকে দিতে হবে। পরীক্ষা মানে মূল্যায়ন করতে হবে, শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন হবে। এগুলোর নাম হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। আমি আবার বলতেছি যে মূল্যায়ন নেবে nine point one, nine point two, তার নাম হচ্ছে এই শিক্ষণকালীন মূল্যায়ন। তো এই মানে ক্লাসে পরীক্ষা নেবে, তার নাম হচ্ছে তোমার এই ক্লাসে যা পড়াবে এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন। এই যে এখান থেকে তোমার দুইটা যোগ্যতা কাউন্ট করা হবে, অর্থাৎ তুমি nine point one, nine point টুতে কেমন পড়লে, এগুলো আমরা একটু আরও ডিপলি আলোচনা করবো। কোন অংশটাতে কী পরিমাণ থাকবে, নাইন পয়েন্ট ওয়ান এক একটি অংশ, নাইন পয়েন্ট টু আর একটি অংশ এখান থেকে তোমাদেরকে জানানো হবে। অর্থাৎ নাইন পয়েন্ট ওয়ান এক জাতীয় তোমার প্রবলেম, নাইন পয়েন্ট টু আর এক জাতীয় প্রবলেম, এগুলো সলভ করতে হবে এবং এগুলো ক্লাসে টিচারের সাথে টিচার পরীক্ষা নেবে, তোমাকে পারতে হবে। তো তোমাদের মোট সেশন যেটা হচ্ছে বা ক্লাস যেটা, তোমাদের নয়টি ক্লাস হবে এখানে পরীক্ষা সহ। এগুলো আশা করি তোমরা বুঝতে পারবে, ক্লাসে নিয়ে নেওয়া হবে। অর্থাৎ প্রথম অধ্যায়ের জন্য তোমাদের এতটি সেশন থাকবে। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে অনুক্রম এবং ধারা। এখানেও তোমার দুটি শিক্ষণকালীন মূল্যায়নে অ্যাটেন্ড করতেই হবে। এই ক্ষেত্রে তোমাদের ক্লাস বা সেশন থাকবে মোট বারোটি। তবে এই যে এই তোমাদের অনুক্রম এবং ধারা, এই এগুলো থেকে এই যে nine point five, nine point seven, এইগুলো সম্পর্কে তোমরা আগে আইডিয়া নেবে। নাইন পয়েন্ট ওয়ান কি, নাইন পয়েন্ট টু কি, এগুলো সম্পর্কে আইডিয়া নিয়ে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে কোন কোন অংশগুলো পড়তে হবে।
তারপর দেখো তিন নম্বর হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। এখান থেকে তোমাদের তাও এখানে দুটি, এখানে তোমার nine point four nine point two নামে এই দুটি তোমার শিক্ষণকালীন মূল্যায়ন তোমাকে এখানে অ্যাটেন্ড করতেই হবে। এগুলোর জন্য তোমরা ত্রিভুজ পাবে, বৃত্ত পাবে, এটা পাবে। এবং এই চার নাম্বারটা হচ্ছে যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এটা চমৎকার একটি অধ্যায়, তোমরা পারবে। দেখো এখানে নাইন পয়েন্ট সেভেন, এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে নাইন পয়েন্ট সেভেন কতবার, এই নাইন পয়েন্ট সেভেন দেখো nine point seven nine point seven, এই nine point seven nine point seven, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি আছে নাইন পয়েন্ট সেভেন। অর্থাৎ নাইন পয়েন্ট সেভেন মনে করো কোনো একটি প্রসেস বা প্রক্রিয়া অঙ্ক করতে হলে তোমরা দেখবা মানে একই টাইপের কিছু অঙ্ক, সমস্যা সমাধান, চিত্রভিত্তিক এরকম টাইপের। তো এখানে এই দুইটি পারবা তোমার লগারিদমে, আর বহুপদীতে এখানে দুটি পাবে। তারপর তোমার হচ্ছে বাস্তব সমস্যা সমাধানে দুটি পাবে, দুটি মানে দুটি স্যার পরীক্ষা নেবে। তারপর তোমার হচ্ছে কি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি অবশ্যই ইম্পর্টেন্ট, এখানে তিনটি। তোমাদের একটি একটা নতুন অধ্যায় sine theta cos theta tan theta, এগুলো তোমরা করতে মানে শুনেছো না এতদিন, এখন এগুলো করতে হবে। এখানে তোমাদের তিনটি পরীক্ষা হবে, মানে তিনটি মূল্যায়ন হবে, বিষয়টা মাথায় রাখবে, এগুলো ক্লাসেই হবে। তারপর হচ্ছে তোমার কৌণিক দূরত্ব পরিমাপী ত্রিকোণমিতিক, তাহলে এই ত্রিকোণমিতি আরও একটি অধ্যায়, মানে ত্রিকোণমিতি থেকে তোমার ছয়টি ক্লাস মূল্যায়ন হবে, এইগুলো স্যার নেবে। আর তোমার হচ্ছে একটা কি গণবস্তু সম্পর্কে, এটা হবে তোমার নাইন, একটি মাত্র মূল্যায়ন হবে। এবং বিস্তার পরিমাপ ক্ষেত্রে তোমরা বিস্তার পরিমাপ তোমরা জানো, তোমাদের পরিসংখ্যানের মতো যে অংশটা, এখানে তোমাদের মোট দুটি পরীক্ষা হবে। তাহলে এখানে দেখো তোমাদের ক্লাসে কতগুলো তোমাদের মূল্যায়ন হবে। প্রথম অধ্যায় হচ্ছে দুটি, দ্বিতীয় অধ্যায় দুটি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, অর্থাৎ তোমার শিক্ষণকালীন মূল্যায়নে তোমার উনিশটি হবে। তোমাদের টোটাল শিক্ষণকালীন মানে পিআই যে যোগ্যতা, এটা হচ্ছে তোমার উনত্রিশটি, আরও দশটি হবে তোমার ষান্মাসিক, বার্ষিক মানে সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে। এভাবে তোমাদের এগুলো নিশ্চিত করা হবে। এখন কি কি হবে, এই শ্রেণী পরীক্ষা মানে পরীক্ষা মানে শ্রেণী মূল্যায়ন হবে, কর্ম প্রতিবেদন তুমি কি কি করছো, এই নিরাময়মূলক সহায়তা, ফলাফল বর্তন, এই টাইপগুলো হবে। এবার আসো এই শিক্ষণ যোগ্যতা সমূহের মূল্যায়নের জন্য পারদর্শিতা নির্দেশক। এই যে নির্দেশক, এটাকে বলা হয় পারফরমেন্স ইন্ডিকেটর, পারদর্শিতার নির্দেশক। এখন দেখো আসলে একটু তোমাদের নবম শ্রেণীর বইয়ের এই যে প্রথম যে অধ্যায় দুটি দেখো nine point one nine point two এখানে দিয়ে দেওয়া আছে, এটা এই নাইন পয়েন্ট ওয়ান, এটা শুধু nine point one, nine point ওয়ানটা একটু বুঝে নাও। এই অংশটাতে প্রথম হচ্ছে তোমার এখানে এই অংশটা নাইন পয়েন্ট ওয়ানটা দেখে নাও তোমাদের মূল্যায়নের জন্য। এখন এই যে তোমার প্রথম যেটা এই পারদর্শিতার মূল্যায়ন যেটা হবে নাইন পয়েন্ট ওয়ানের অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের কি কি আসতে পারে। প্রথম হচ্ছে এই প্রথম যেটা মূল্যায়ন তার নাম হচ্ছে পিআই, পারফরমেন্স ইন্ডিকেটর নম্বর হবে, পারফরমেন্স ইন্ডিকেটর এখানে একটি দুটি। দেখো এখানে পারফরমেন্স ইন্ডিকেটরের জন্য তোমার কি কি আছে, এখানে দেওয়া আছে ত্রিভুজ দেওয়া আছে, বৃত্ত তোমার দেওয়া আছে চতুর্ভুজ দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, ত্রিভুজ দেওয়া আছে। আশা করি তিনটা দেখতেই পারতেছো। এখন কিভাবে হবে দেখো, তোমাদের এই যে নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু এই অংশটার জন্য কিভাবে হবে, তোমাদের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে একই সঙ্গে ক্রিটিক্যাল এবং মুক্ত মন নিয়ে দেখো এবং যৌক্তিকভাবে যাচাই করো। মানে এখানে এই কাজগুলো তোমাকে করতে হবে। করার পর তোমাকে এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া চিহ্নিত করতে হবে। তো চিহ্নিত করার ক্ষেত্রে এবং উপরে চিহ্নিত গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ায় প্রাপ্ত বিভিন্ন সমাধান ক্রিটিক্যাল এবং কি মুক্ত মনের সমাধান চিন্তা করে। এখানে দেখো প্রদত্ত সমাধানের জন্য তুমি উপযুক্ত একটি গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া চিহ্নিত করতে হবে। এই চিহ্নিত গাণিতিক প্রক্রিয়া কিভাবে সমাধান করা যায় তা সম্পূর্ণ বা আংশিকভাবে ব্যাখ্যা করতে পেরেছো। অর্থাৎ অঙ্কটা তুমি সমাধান করতে কিভাবে আগে নিশ্চিত করতে হবে এবং কিভাবে তুমি সমাধানটা করতে পারবে, যদি পারো তাহলে তুমি চতুর্ভুজ। তারপর দেখো চতুর্ভুজ তো এখন সর্বনিম্ন স্তর, এটা তো হবে না, আর ভালো করতে হবে। এই প্রদত্ত সমস্যা সমাধানের জন্য অন্তত দুটি গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া চিহ্নিত করতে হবে। আগে তোমরা এই যে কোনো একটি সমাধান করলেই হতো, তোমরা এখন জাস্ট দুটি প্রক্রিয়া চিন্তা করবে এবং স্যারকে জানাবে এই চিহ্নিত দুটি প্রক্রিয়ার মধ্যে মানে সে বা শিক্ষার্থী কোনটি এবং কেন গ্রহণ করেছে তা ব্যাখ্যা করতে হবে। বিষয়টা বুঝতে পারছো? অর্থাৎ কোনটা তোমার কাছে সহজ, কোনটা বোধগম্য, এটা জানতে হবে এবং ওই প্রক্রিয়া সমাধান করতে হবে। লাস্ট তোমাকে এই ত্রিভুজ পাওয়ার জন্য, মানে ত্রিভুজ হলে আমরা ত্রিভুজটা একটু বরাট করে দিই আর কি, তোমাদেরকে একটু দেখাই যে বরাট করবো তোমাদেরকে। হ্যাঁ, ত্রিভুজ পাইতে পারো, কারণ ত্রিভুজটাই সবার চাহিদা বেশি এ প্লাসের মতো। প্রদত্ত সমস্যা সমাধানের জন্য দুই বা ততোধিক গাণিতিক, এখানে লক্ষ্য করো, দুই বা ততোধিক গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া চিহ্নিত করতে হবে। চিহ্নিত দুই বা ততোধিক প্রক্রিয়াগুলোর মধ্যে কোনটি কখন ব্যবহার এবং অধিকতর কার্যকর তা যৌক্তিকভাবে ব্যাখ্যা করতে হবে। অধিকতর কোনটা সহজ, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। এই জানার পর তোমাকে আবার বলি, পারদর্শিতার মাত্রা বা সূচকগুলো তোমাকে কাউন্ট করবে। এখন কাজ হচ্ছে তুমি যদি সবগুলো পারো, মানে একটা অঙ্ক সম্পূর্ণ শেষ করতে পারছো ভালোভাবে, তাহলে তুমি তো অবশ্যই ত্রিভুজ পাবা। এখন কাজ হচ্ছে, আর যদি তুমি দেখতেই পারছো যার সমস্যার সমাধানটা এই যে এখানে দেখো ত্রিভুজ পাওয়ার, তোমার বৃত্ত পাওয়ার জন্য কী করবে, এই দুটি প্রক্রিয়া কোন প্রক্রিয়াটি যুক্তিযুক্তভাবে গ্রহণ করে, মানে গ্রহণ করে নিচ্ছ যে আমি এই আছে, মনে করো তুমি উৎপাদক বিশ্লেষণ, দুইভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায়, সাধারণ উৎপাদক বিশ্লেষণ করা যায় আর কাগজ কেটে উৎপাদক বিশ্লেষণ করা যায়, উৎপাদক কাগজ কেটে কেটে করা যায়। তাহলে তুমি যেটা ভালো মনে হয় এগুলো দেখাতে পারলেই বৃত্ত পাবা। আর প্রারম্ভিক, হ্যাঁ, যে তুমি বুঝতে পারবা যে তার এখানে আবার দেখো যে বিভিন্ন গাণিতিক প্রক্রিয়া কীভাবে সমাধান করা যায় তা সম্পূর্ণ বা আংশিকভাবে ব্যাখ্যা করতে পারছো। তুমি যদি মনে করো হ্যাঁ অঙ্কটা করতে পারবো, এই প্রক্রিয়া অবলম্বন করা যায়, জাস্ট ব্যাখ্যা করতে পারলেই তুমি চতুর্ভুজ। তাহলে আগের মতোই আমাদের অঙ্কটা সম্পূর্ণ তুমি যদি করতে পারো, শেষ করতে পারো, তখন তোমার শিক্ষক তোমাকে অবশ্যই তোমাকে কি দিবে বলতো, অবশ্যই তোমার শিক্ষক তোমাকে বৃত্ত দেওয়ার জন্য চেষ্টা করবে। আশা করি এই বৃত্ত তুমি পাবে, বৃত্ত না ত্রিভুজ পাবে। এই ত্রিভুজটা আমি একটা ফিল আপ করে তোমাকে দেখাচ্ছি। জাস্ট এই অংশটা জাস্ট আমাদের কাছ থেকে ফিল আপ করে আমরা নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে দিয়ে দেই এবং এটা সংরক্ষণ করবে। সংরক্ষণ করার পর মূলত আমার কাজ প্রায় শেষই থাকে বলা যায়। তো এইগুলো তোমাদের তথ্য সংগ্রহ থাকবে একেবারে সরকারিভাবে এক নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে। আশা করি তোমরা ভালো করবে। তো শিক্ষার্থীরা, তোমাদের গণিত অংশের অধ্যায়গুলো আমি নামও বলে দিলাম, কি কি আছে সবগুলো অধ্যায় তো বলেই দিলাম, এবং প্রত্যেকটা অধ্যায় কি কি পরিমাণে পরীক্ষা দিতে হবে, শিখন যোগ্যতা আছে, এগুলো তোমাকে বলে দিলাম। শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন দুইটাই বলে দিয়েছি। শিক্ষণকালীন উনিশটি, সামষ্টিকে সম্ভবত দশটি হয়ে তোমার আঠাশ বা উনত্রিশটি হবে, পরীক্ষাতে অ্যাটেন্ড করতে হবে। তো এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আর কেউ যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।